তিন দিন যেতে না যেতেই সেরা মালদার হবেন। সকল প্রকারের বিপদ আপদ মুসিবত, কঠিন থেকে কঠিন বালা মুসিবত দূর হয়ে যাবে, নাজাত পেয়ে যাবেন, মুক্তি পাবেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। প্রিয় দর্শক, পবিত্র শুক্রবারের দিন বড়ই সম্মানিত দিন, অনেক মর্যাদা সম্পন্ন দিন, সমস্ত দিনের সর্দার জুমার দিন। প্রিয় দর্শক, আসরের পর এই অসাধারণ নামটি আপনি পাঠ করুন মাত্র একুশ বার। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত মহান রব্বুল আলামিনের ওপরে আস্থা ভরসা রেখে আপনি নামটির জিকির করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তাদের দলভুক্ত করে দেবেন যাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়ার দৌলত, সম্পদ এবং ঈমান ইসলাম দিয়ে মালামাল করেছেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার নিয়ামত, এই দুনিয়ার দৌলত, এই দুনিয়ার সব নিয়ামত, মঙ্গল কল্যাণ আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সারা জীবন ধনী বানিয়ে রাখবেন, গনি বানিয়ে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যা কিছু দেবেন সব কিছুতে তিনি বরকত দান করে দেবেন। ফলে এই সম্পদ, এই দৌলত আপনাকে ধ্বংস করবে না, আপনাকে বরবাদ করবে না, আল্লাহ হতে দূরে সরিয়ে দেবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদিক হতেও আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যে কঠিন বিপদ মুসিবতের মধ্যে রয়েছেন, যে কঠিন বিপদ মুসিবত একদম দূর হচ্ছে না, যত দিন যাচ্ছে সেই বিপদ সেই মুসিবত আরো বাড়ছে, এইভাবে করে আপনি পেরেশান, আপনি কঠিন টেনশনের মধ্যে পড়ে গেছেন। প্রিয় দর্শক, নামের জিকিরটি আপনি করুন, বিপদ যত বড়ই হোক, যত কঠিনই হোক, আল্লাহ সুবহানাহু তাআলা এই নামের জিকিরের বরকতে পাওয়ারে সব দূর হয়ে যাবে, আপনি নাজাত পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনকে এই অসাধারণ নামটি পাঠ করে আপনি স্মরণ করুন, আপনার যত কাজ বিক্ষিপ্ত হয়ে আছে, কিছু কাজ আধরা হয়ে পড়ে আছে, কিছু কাজ সম্পন্ন করার নিয়ত করেছেন কিন্তু আপনি নানান দিক হতে বাধা বিঘ্ন আপনার আসছে, ইনশাআল্লাহ আপনি জিকিরটি করুন, আপনার এই কাজ সুন্দরভাবে সম্পন্ন হবে, কেউ বাধা সৃষ্টি করতে পারবে না, কোনো দিক হতে বাধা বিঘ্ন আসবে না। আর যে কাজগুলো বিক্ষিপ্তভাবে পড়ে আছে, আধরা হয়ে আছে, ইনশাআল্লাহ এই জিকিরের বরকতে সেইগুলো সুন্দরভাবে সম্পন্ন হবে। আপনি আপনার টেনশন দূর হবে, চিন্তা দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম মদদ, এই রকম সাহায্য আপনাকে করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মৃত্যু পর্যন্ত আর কখনো কোনোদিন রিজিক নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, কেননা আপনার জীবনে, আপনার সংসারে মৌত পর্যন্ত অভাব অনটন আপনার ঘরে, আপনার সংসারে প্রবেশ করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলছেন, যদি জনপদের মানুষেরা, যদি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ও বান্দিরা আল্লাহ পাকের ওপরে ঈমান নিয়ে আসতো, তেনাকে ভয় করত, আল্লাহ পাক বলছেন তাহলে আমি আসমানের বরকতের দরজা খুলে দিতাম, জমিনের বরকতের দরজা আমি তার জন্য খুলে দিতাম। ফলে দুনিয়ার নেতৃত্ব, দুনিয়ার সব কিছু তাকে আমি দিয়ে দিতাম। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে তার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যেত। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের অযাচিত করুণা যে আল্লাহ পাক আমাদেরকে ইমানদার বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা কম বেশি ভয়ও করি। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ আপনি মহান রব্বুল আলামিনের ভয় অন্তরে নিয়ে, তিনার রহমতের আশা নিয়ে তিনার এই পবিত্র নামের জিকিরটি করুন। ইনশাআল্লাহ আপনার মনের সেই বড় বড় আশা পূরণ করে দেবেন যা এখনো পূরণ হয়নি। গোটা দুনিয়ার দৌলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কদমে এনে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই রকম ওয়াদা আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আ'রাফ আয়াত নাম্বার একশো আশি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন আমার জন্য সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং তোমরা আমার এই সুন্দর সুন্দর নামের মাধ্যমে তোমরা আমায় ডাকো, আমাকে স্মরণ করো, আমি তোমাদের আশা হাজত পূরণ করে দেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র শুক্রবারের দিন বড়ই বরকতপূর্ণ দিন। আসরের পর আপনি জিকিরটি শুরু করুন ইনশাআল্লাহ, আর পেছনে দেখতে হবে না। তিন দিন তিন রাত যেতে না যেতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মালামাল করবেন। সব অমঙ্গল, অকল্যাণ, বিপদ, মুসিবতকে দূর করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার প্রভাব নেই, প্রতিপত্তি নেই, ইজ্জত নেই, সম্মান নেই। ইজ্জত সম্মান আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের দৌলত। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে এত ইজ্জত দেবেন, আল্লাহ পাক আপনাকে এত সম্মান দেবেন, আপনার পরিবার নয়, আপনার সমাজ নয়, গোটা দুনিয়া আপনাকে সম্মান দিতে বাধ্য হয়ে যাবে। শুধু গোটা দুনিয়ার মানুষ নয়, দুনিয়ার বুকে আরো যারা বসবাস করে, মানুষ ছাড়াও জিন আছে, এভাবে করে আল্লাহ পাকের অগণিত অসংখ্য মখলুক আছে। আল্লাহ রাব্বুল আলামিন সকল মখলুকের অন্তরে আপনার মহাব্বত, আপনার কদর, আপনার ইজ্জত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঢেলে দেবেন। ফলে তারা কোনো ক্ষতি সাধন আপনাকে করতে পারবে না, আপনাকে ইজ্জত সম্মান দিতে বাধ্য থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পাশ দিয়ে ক্ষতিকারক জীব প্রাণী চলে যাবে, তবুও আপনাকে আক্রমণ করবে না, আপনাকে ক্ষতি সাধন করবে না। এটাই হচ্ছে ইজ্জত সম্মান তাদের অন্তরে আল্লাহ পাক ঢেলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এত বড় প্রতিদান, এত বড় পুরস্কার আপনি পাবেন এই এক শব্দের ছোট্ট নামের জিকিরের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, অসাধারণ নামের জিকিরটি আপনি আসরের পর করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তখনই আপনাকে সেই রকম গুনাহ হতে নিষ্পাপ বানাবেন যেমন আজকে জন্ম নেওয়া নবজাতক শিশু। নবজাতক শিশুরা যেমন নিষ্পাপ হয়, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে ওই রকম নিষ্পাপ বানিয়ে দেবেন। আপনার আমল নামা পাক পবিত্র হয়ে যাবে, গুনাহ মুক্ত হয়ে যাবে, আপনার কলবটা পরিষ্কার হয়ে যাবে। আর কলবে যখন কোনো গুনাহ থাকে না, তখনই মহান রব্বুল আলামিনের এক বিশেষ নূর, এক বিশেষ তাজাল্লি আলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরে দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। ফলে তার ভেতরটা আলোকিত হয়ে যায়। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভেতরটাকে এতটাই পরিষ্কার পবিত্র বানিয়ে দেন যে সে মানসিক শক্তি লাভ করে এবং ভিতরে আভ্যন্তরীণে যত ধরনের খারাপই আছে, অমঙ্গল আছে, রোগ আছে, ব্যাধি আছে, যত ধরনের মন্দ জিনিস আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলোকে দূর করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভিতরটাকে একেবারে স্বচ্ছ করে দেয়। ফলে সে আল্লাহ পাককে চিনতে পারে, প্রকৃত রূপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বুঝতে সক্ষম হয়, মারেফতের দরজা খুলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে তাকে একেবারে জিরো থেকে হিরো বানিয়ে দেয়, সব দিক হতে আল্লাহ পাক তাকে সেরা বানিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ জিকিরটি করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে বাহ্যিক আভ্যন্তরীণ সব দিক হতে আপনাকে মালামাল করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ নামের খাসিয়াত হচ্ছে, এই অসাধারণ নামের বরকত হচ্ছে, যারাই এই নামের সঙ্গে সম্পর্ক রাখবে, অর্থাৎ জিকির করবে, আমল করবে, আল্লাহ পাক তাকে মৌত পর্যন্ত বড় বড় গুনাহ হতে আল্লাহ পাক হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। হাজার কেন লাখো শয়তান ধোঁকা দিলেও সে ওই গুনাহ করতে পারবে না, গুনাহ করতে চাইলেও সে করতে পারবে না। আল্লাহ পাক এই রকম ভাবে তাকে কঠিন থেকে কঠিন, বড় থেকে বড় গুনাহ হতে তাকে হেফাজত করবেন। শিরকের গুনাহ, বিদআতের গুনাহ, এইভাবে করে যে গুনাহ মানুষকে জাহান্নামে নিয়ে যায়, জাহান্নামকে ওয়াজিব করে দেয়, এই রকম বড় বড় গুনাহ, কঠিন থেকে কঠিন গুনাহ হতে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ নামটি একুশ বার পাঠ করে আপনি যদি আল্লাহ পাকের কাছে দোয়া করেন, আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সব কিছু জানেন। ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম বাসীরা, তিনি সব কিছু খবর রাখেন। আমার আপনার অবস্থা সম্পর্কে তিনি জ্ঞাত এরপরেও আল্লাহ পাক ভালোবাসেন বান্দা যেন আল্লাহ পাকের কাছে চায়, আল্লাহ পাকের কাছে দোয়া করে, এটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। সুতরাং এটি এমন একটি নাম, এমন পাওয়ারফুল নাম, এমন পাওয়ারফুল ইসমে আজম, এটি একুশ বার পাঠ করে আপনি যদি মহান রব্বুল আলামিনের কাছে কিছু চেয়ে বসেন, যত কঠিন কিছুই আপনি চান না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে কবুল করে নেবেন। বুলেট মিস হবে কিন্তু আপনার এই দোয়া মিস হবে না, সরাসরি আল্লাহ পাকের আরশে যাবে এবং মহান রব্বুল আলামিন মঞ্জুর করবেন, কবুল করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যা চেয়েছেন তার দ্বিগুণ দেবেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব দোয়াকে তিনি কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই নাম, বড়ই পাওয়ারফুল, বরকতপূর্ণ এই নাম। প্রিয় দর্শক, আপনি নামটি পাঠ শুরু করবেন, ওদিকে মহান রব্বুল আলামিন আপনার ওপরে সন্তুষ্ট হয়ে যাবেন, আপনার ওপরে রাজি হয়ে যাবেন এবং আপনার প্রতি তিনি মনোযোগী হবেন। এতটাই মনোযোগী হবেন যেমন কোনো মানুষ গান শোনে, তার প্রিয় গান শোনে মনোযোগ দিয়ে, তার থেকে লক্ষ কোটি কোটি গুণ বেশি মনোযোগ আপনার প্রতি দেবেন মহান রব্বুল আলামিন যখনই আপনি এই নামের জিকিরটি আপনি শুরু করবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ পাকের আরশ আপনার ওপরে খুশি হয়ে যাবে, আল্লাহ পাক খুশি হয়ে যাবে। আল্লাহ পাক খুশি হয়ে যাওয়া মানেই আল্লাহ পাকের আরশ, কুরসি এবং তেনার অগণিত ফেরেশতারা, আসমান জমিন কুল কায়নাত আপনার জন্য খুশি মানাবে। বলুন সুবহানাল্লাহ। কেননা আপনি এমন একটি নামের জিকির করছেন যে নামটি হচ্ছে অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত বরকতপূর্ণ এবং আল্লাহ রাব্বুল আলামিনের খুবই পছন্দনীয় পাওয়ারফুল নাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন, আপনার জন্য জান্নাত, আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে আখিরাতেও আপনাকে প্রতিদান হতে, এই মহাপুরস্কার হতে বঞ্চিত করবেন না। আল্লাহ পাক সেখানেও আপনাকে ভালো রাখবেন, আপনার জীবনকে সুখময় করবেন জান্নাত দান করে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ মূল্যবান নামটি কি।
প্রিয় দর্শক, শুক্রবার আসরের পর আপনি এই নামের জিকিরটি করবেন। আসরের পর মনে রাখবেন খুবই বরকতপূর্ণ সময়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শুক্রবারের দিনে এমন একটি লামহা আছে যে লামহাটি এতটাই বরকতপূর্ণ, বান্দা ও বান্দি যা করে, যা আমল করে, যা দোয়া করে, আল্লাহ পাক তাড়াতাড়ি দ্রুত তিনি কবুল করে নেন। আর সেই মুহূর্তটা অনেক ওলামায়ে কেরাম বলেছেন সেটা হচ্ছে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই সময়ের মধ্যেই আছে। সুতরাং এছাড়াও আসরের পরের সময়টা অনেক বরকতপূর্ণ এবং কবুলিয়াতের সময়, সুতরাং আপনি আসরের পর জিকিরটি করবেন। প্রিয় দর্শক, আপনি অজু অবস্থায় জিকিরটি করবেন। অজু যদি না থাকে কষ্ট করে অজু করে নেবেন। প্রিয় দর্শক, অজু করলে অজুর পর কালেমায়ে শাহাদাত আপনি একবার পড়তে ভুলবেন না। এরপর আপনি একটি জায়গায় বসবেন, বসার পর তিনবার ইস্তেগফার পড়বেন, জিন্দেগীর সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এইভাবে করে আপনি তিনবার পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম মোহাব্বতের সঙ্গে পড়বেন, বিশুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, একবার আমি আপনাদের সম্মুখে দরুদ ইব্রাহিম পড়ে শোনাচ্ছি, পারলে আমার সাথে পড়ুন সওয়াবের নিয়তে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি নামের জিকিরটি শুরু করবেন। নামটি হচ্ছে ইয়া জব্বারু, ইয়া জব্বারু, ইয়া জব্বারু, ইয়া জব্বারু, ইয়া জব্বারু, ইয়া জব্বারু। প্রিয় দর্শক, এইভাবে করে মাত্র একুশ বার পড়ুন। একুশ বার পড়তে আপনার বেশি সময় লাগবে না, কিন্তু দুনিয়া এবং পরকাল উভয় জীবনে আপনি সুখময় হবেন। আপনার তাকদীর পাল্টাবে, জীবনে পরিবর্তন আসবে ইনশাআল্লাহ, এত দ্রুত যে আপনি কল্পনা করতে পারেননি। তো প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত আমলটি করুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন এবং মাকসুদ উদ্দেশ্য পূরণ হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই অসাধারণ নামের জিকিরটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।